Welcome to my channel. নমস্কার, নর্মাল রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম পারফেক্ট চিকেন চাপ রেসিপি। এটা যে কোনো অনুষ্ঠান বাড়িতে আপনারা বানিয়ে ফেলতে পারেন। এই রেসিপিটা আপনারা বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও ইত্যাদির সাথে এটা পরিবেশন করা যায়। ভিডিওটি লাস্ট অবধি দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি 1 কেজি মতো। চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এরপরে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করার জন্য এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেব। আর এতে দিয়ে দেব 1 চামচ মতো রসুনের পেস্ট, 1 চামচ মতো আদা পেস্ট, আর দিয়ে দেব 1 চামচ মতো কাঁচা লঙ্কার পেস্ট। এরপরে দেব 2 চামচ মতো চার মগজ পোস্ত আর কাজুর পেস্ট। এখানে আমি 20 ml মতো টক দইকে ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। আর এতে দিয়ে দেব 1 চামচ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে দেব 1 সিপি মতো কেওড়া জল, 1 সিপি মতো গোলাপ জল, আর দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। আর সবশেষে অ্যাড করব সামান্য কিছুটা জায়ফলের গুঁড়ো। হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নেব। চিকেনগুলো আমার ভালো করে মাখানো হয়ে গেছে। একে আমি 3 থেকে 4 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেব। যদি আপনাদের হাতে টাইম থাকে তাহলে ওভারনাইট রাখতে পারেন। এখানে আমি 3 থেকে 4 ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর রান্নাতে চলে যাব। রান্না করার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে আসলে একে একে চিকেনের পিসগুলো তেলে ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেমে আমি চিকেনটাকে ফ্রাই করে নেব। এক পাশ হয়ে এলে আরেক পাশ আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে 7 মিনিট মতো চিকেনগুলোকে ফ্রাই করে নেব।
7 মিনিট পরে চিকেনগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এরপরে চিকেনগুলোকে আমি একে একে তুলে নেব। চিকেনগুলো আমার তোলা হয়ে গেছে। একই প্রসেসে আমি বাকি চিকেনগুলোকেও ফ্রাই করে নেব। চিকেনগুলো ফ্রাই করা হয়ে এলে এরপরে গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইতে দিয়ে দেব বড় চামচের 1 চামচ মতো ঘি। ঘিটাকে গরম হতে দেব। ঘিটা গরম হয়ে এলে তাতে দিয়ে দেব বড় চামচের 1 চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে ম্যারিনেট করে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করার পরে মশলা ধুয়ো জলটা এতে দিয়ে দিলাম। আবারও খুন্তির সাহায্যে অনবরত নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নেব। 4 মিনিট পরে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ফ্রাই করে রাখা চিকেনগুলো। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একে আমি 15 মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নেব। এখানে আমি কোনো রকম জল আর অ্যাড করব না। 15 মিনিট পরে রান্না কিন্তু আমার একদম রেডি। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর হয়েছে আর স্মেলটাও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।